সারা পৃথিবীতে কিন্তু গণতন্ত্র আর রাজতন্ত্র এই দুটো বিষয় কিন্তু এখন সারা পৃথিবীতে আছে, জানেন কি এটা? যে আবার নবুয়তের তরিকায় খেলাফত ফিরবে। এখন আমরা দেখেছি ইসলামের ইতিহাসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সমস্ত সাহাবীদের মাধ্যমে নবুয়তের তরিকায় খেলাফত কি ছিল? আবারও খেলাফত ফিরবে মিনহাজিন নবুয়া, কোন তরিকায়? তাহলে উত্তর পাওয়া গেল না। তাহলে যদি কেউ খেলাফতের প্রকৃত অর্থে যদি হিতাকাঙ্ক্ষী হয়, তাহলে পাঁচ নাম্বার যে উত্তরটা আল্লাহ রসুল দিলেন সেটা কি? যারাই আমরা ওই পথের দিকে মানুষকে আহ্বান করছি বা ডাকছি, প্রকৃত অর্থে আমরা কিন্তু সিরাতাল মুস্তাকিমের পথ থেকে বিপরীত দিকে মানুষকে নিয়ে যাচ্ছি। এই কথা ঠিক না?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা। আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বেশ কয়েকটি প্রশিক্ষণ নিলাম, বিশেষ করে আমি নিজেও দুইটি প্রশিক্ষণের সাক্ষী হিসেবে দেখলাম। তো তার মধ্যে আশা করি আপনাদের কাছে বিষয়গুলো স্পষ্ট হয়ে গেছে। এখন একটা খুব ক্রিটিক্যাল একটা বিষয়, কিন্তু আমাকে সময় তো খুব কম আমাদের হাতে, তো আমরা খুব সংক্ষেপে আপনাদের সাথে বিষয়টা শেষ করার চেষ্টা করব। তো ইন্ডিভিজুয়ালিজম বা এই যে ব্যক্তি স্বাতন্ত্রতাবাদ, এটা আমরা তো মোটামুটি বুঝে গেছি, তাই না? আলহামদুলিল্লাহ আপনাদের যে মানে পরবর্তী যে কমেন্ট যেটা করলেন তাতে বুঝলাম যে বুঝছেন এটা। পরে একটা বিষয় হচ্ছে যে উপমহাদেশে ইসলামী সংগঠনের ইতিহাস, এটা একটা লম্বা বিস্তর একটা প্রশিক্ষণ, তো এটাকে আমরা একটু সিম্পলিফাই করার চেষ্টা করব শেষের দিকে। তবে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যেটাতে সময় আমাদের বেশি বোঝা দরকার, বর্তমান সময়ে খেলাফত প্রতিষ্ঠার উপায়। কেন আমরা এখানে যারা পড়ালেখা করি না, কোরআন এবং হাদিস পড়ালেখা করি, তো কি কোরআনে আছে না যে আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, নাকি আছে তো? তো এই যে আল্লাহ তাআলা কেসাসকে যে ফরজ করেছেন বা ইত্যাদি ইত্যাদি যে বিষয় বিভিন্ন আয়াতে যে কোরআনের যে বিধিবিদ বিধিবিধানগুলো যেগুলো আছে, এগুলো কি সমাজে বা রাষ্ট্রে আমাদের বাস্তবায়ন আছে? বাস্তবায়ন আছে কি নাই? তাহলে যেহেতু নাই, তাহলে সেটা কি করলে আমরা পেতে পারি আবার ফিরে? কি থাকলে আমরা আবার পুনরায় এই বিধিবিধানগুলো বাস্তবায়ন দেখতে পাবো? বলতে পারেন কেউ? যদি খেলাফত আবার ফিরে আসে তাহলে সেই বিধিবিধানগুলো আবার কার্যকর হবে। এখন এই যে একটু আগে যে পাশ্চাত্যের যে আমরা যে আলোচনাটা শুনলাম, এরা কিন্তু এটাই চায় না। এরা কিন্তু তাদের নানা যে কৌশল, এই কৌশলের মাধ্যমে তারা এটাই চায় যে কোনোভাবেই যেন কোনোভাবেই যেন কোনো রাষ্ট্রে যেন ইসলামী বিধিবিধানগুলো যেন আবার বাস্তবায়ন না হয়। এজন্যই আমাদের ছেলেদের মধ্যে বা আমাদের শিক্ষার্থীদের মধ্যে তারা চাপিয়ে দেয় বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন টোপ, দুনিয়াবি কিছু ফায়দা, নেতৃত্ব দেওয়ার নানান টোপ।
ফায়দা, নানান টোপ।
আর নেতৃত্বটা কিন্তু দেখবেন যে যে নেতৃত্ব তারা দিতে চায় সে নেতৃত্ব যে চেয়ারের উপর ভর করে, সে চেয়ারটা কিন্তু ইসলাম নয়। সে চেয়ারটা কি বলেন তো?
চেয়ারটা কি?
সে চেয়ারটার নাম কি?
চেয়ারটার নাম কি?
সে চেয়ারটার নাম কি বলেন তো? কি কি চাপিয়ে দিছে কোন চেয়ারের মধ্যে?
চেয়ারের মধ্যে
সারা পৃথিবীতে কিন্তু গণতন্ত্র আর রাজতন্ত্র এই দুটো বিষয় কিন্তু এখন সারা পৃথিবীতে আছে, জানেন কি এটা? সারা পৃথিবীতে যে নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা, সেই নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা এই দুটো বিষয়ের সাথে জড়িত।
সাথে জড়িত।
আরেকটা ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার নাম কি?
তার নাম কি?
আরেকটা ব্যবস্থার নাম হচ্ছে খেলাফত। আরেকটা ব্যবস্থার নাম কি? এখন স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এই দুটোই, এই দুটো কিন্তু নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা, কিন্তু এই দুটোই কিন্তু মানবরচিত নাকি আল্লাহ প্রদত্ত?
নির্বাচন ব্যবস্থা নাকি আল্লাহ প্রদত্ত?
আর ওইটা আল্লাহ প্রদত্ত।
আর ওইটা আল্লাহ প্রদত্ত।
তাহলে বোঝা যাচ্ছে এখান থেকে আমরা সহজে বুঝলাম যে তাহলে এখন বর্তমান সারা পৃথিবীতে যে চেয়ারের উপরে ইসলামী নেতৃত্বকে যে টোপ দেওয়া হয়েছে, সেই চেয়ারটার নাম হয় কোনো দেশে গণতন্ত্র, নাহলে কোনো দেশে রাজতন্ত্র।
বোঝা যাচ্ছে, সহজে বুঝলাম তাহলে ইসলামী নেতৃত্বকে দেওয়া হয়েছে, গণতন্ত্র কোন দেশে
কিন্তু খেলাফত যেহেতু ইসলামের উপরে প্রতিষ্ঠিত, এই জন্য কোনো জায়গায় কিন্তু ইসলামের বিধিবিধান কার্যকর হোক পুরোপুরিভাবে, মানে নেতৃত্ব নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটা বিধিবিধান, আমরা অনেক দেশে জানি যে ইসলামে অনেক আইন কানুন চালু আছে, কিন্তু মনে রাখবেন সেখানে কিন্তু খেলাফত প্রতিষ্ঠার কিন্তু যে ব্যবস্থা সেটা কিন্তু নাই, সারা পৃথিবীর কোথাও নাই, কোনো রাষ্ট্রেই কিন্তু এটা নাই, পরিপূর্ণভাবে নাই।
কিন্তু খেলাফত প্রতিষ্ঠিত, কোন জায়গায় কিন্তু ইসলামের বিধিবিধান কার্যকর হোক পুরোপুরিভাবে, প্রত্যেকটা বিধিবিধান চালু আছে, কোথাও নেই, এটা নাই, পরিপূর্ণভাবে নাই।
তো এখন আমরা কি চাই?
আমরা কি চাই?
পরিপূর্ণভাবে ফিরে আসুক, এটা কি চাই আমরা?
চাই আমরা
আজকে কিন্তু আপনাদের এখানে যারা বসে আছেন, এমনও হতে পারে যে আমাদের এমন একজন ছেলে এখানে এমন বসে আছেন আপনাদের মধ্যে কেউ একজন, যে আগামী দিনে তার মাথায় আমাদের চেয়েতেও অনেক বেশি জ্ঞান আল্লাহ দান করবেন, এবং যে তার মাধ্যমে সারা পৃথিবীকে সে একটা মেসেজ দিবে।
আমাদের কেউ একজন আগামী দিনে জ্ঞান আল্লাহ দান করবেন
সে বাংলাদেশের আল মারকাযুল ইসলামী আস-সালাফী, ধরেন আপনাদের মধ্যে কোনো একজন সামওয়ান, সে একজন হতে পারেন এমন যে সারা পৃথিবীকে মেসেজ দিবে যে আসলে পদ্ধতি এইটাই, আর এর মাধ্যমেই খেলাফতে ফিরে আসতে হবে।
বাংলাদেশ আপনাদের মধ্যে কোনো একজন সামওয়ান হতে পারেন এমন দিবে যে এইটাই
আল্লাহ যেন এরকম কবুল করেন, আমিন রব্বুল আলামিন। এই জন্য আমি সে অনুরোধ করবো যেটা পুরোটাই মনোযোগী হবেন ইনশাআল্লাহ, কেমন?
কেমন
তাহলে এখন সারা পৃথিবীতে এটা হচ্ছে নেতৃত্ব নির্বাচনের ব্যবস্থা এরকম চালু আছে।
চালু আছে।
এখন আমরা আপনাদেরকে
আপনাদেরকে
একটি হাদিসের দিকে আপনাদেরকে একটু মনোনিবেশ করব।
আপনাদেরকে একটু মনোনিবেশ করব।
সিলসিলা সহিহ আছে না?
পাঁচ নম্বর হাদিস, হ্যাঁ, এর পাঁচ নম্বর হাদিসে ইসলামের যে রাজনৈতিক ব্যবস্থাটা এটা কিরকম হবে তার একটা রূপরেখা এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন। তাহলে এটা কি হাদিস থেকেই পাচ্ছি আমরা? তাহলে এই হাদিসে প্রথমে বলা হয়েছে নবুয়তি জিন্দেগি। কোন জিন্দেগি? যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় নিয়েছেন, এরপর কি আর কোনো নবী আসবে? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলছেন যে প্রথম পার্টটা হচ্ছে নবুয়তি জিন্দেগি, এটা আল্লাহ যতদিন চাইবেন ততদিন রাখবেন, এরপর কি হবে আবার? এটা বিদায় নিয়েছে না, আর তো আর আসবে না। দুই নাম্বার নবুয়তের তরিকায় খেলাফত। দুই নাম্বার যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুম্মা তাকুনু খেলাফাতান আলা মিনহাজিন নবুয়া, যে আবার নবুয়তের তরিকায় খেলাফত ফিরবে। এখন আমরা দেখেছি ইসলামের ইতিহাসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সমস্ত সাহাবীদের মাধ্যমে নবুয়তের তরিকায় খেলাফত কি ছিল? আমরা কি সে সাক্ষী দিব তো নাকি ইনশাআল্লাহ? ছিল না এটা? তাহলে ওইটা পার্ট শেষ। এরপরে আমরা দেখেছি ইসলামের ইতিহাসে দুটো যুগ ছিল, একটা হচ্ছে উমাইয়া, আর একটা কি আব্বাসীয়। এই দুটো যুগকে কিন্তু, এই দুটো যুগের বিশ্লেষণ যেটা, এরপর আল্লাহ বলছেন সুম্মা তাকুনু মালিকান আব্বা, এরপর একটা যুগ আসবে এ অত্যাচারী রাজাদের আগমন ঘটবে। এই কথা কার? তাহলে আমরা বলতে পারি যে উমাইয়া এবং আব্বাসীয় পিরিয়ডের যারা ছিল তারা আমরা দেখেছি রাজতন্ত্রটা ছিল সে সময়, মানে রাজাদের মাধ্যমেই তাদের পরিবারের মধ্যেই নেতৃত্ব হতো, অন্য কারো চান্স নেই, পরিবারের মধ্য থেকে কাউকে না হোক কাউকে খলিফা হিসেবে নির্বাচন করা হতো। তাহলে এই ব্যবস্থা আমরা মিলে গেল, তাহলে আল্লাহ রাসূল হাদিসের সাথে তো মিলে যাচ্ছে, তাই না? চার নম্বরে তিনি বলছেন সুম্মা তাকুনু মালিকান জাবারিয়া, এরপর একটা যুগ আসবে যে যুগটা হচ্ছে জবরদস্তিমূলক শাসন ব্যবস্থা। তাহলে এই যুগটাকে আমরা বলতে পারি রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, বলতে পারি না? আর পরেরটা হচ্ছে জবরদস্তিমূলক, জবরদস্তিমূলক শাসন ব্যবস্থা, তাই না?
আচ্ছা, এখন জবরদস্তিমূলক শাসন ব্যবস্থাটাকে আমরা যদি একটু ব্যাখ্যা করি, ধরে নেন একনায়কতন্ত্র, এটা কি জবরদস্তিমূলক নয়? স্বৈরাচারী, এটা গণতান্ত্রিক, এটা জবরদস্তিমূলক না? এখানে যার পাওয়ার বেশি সেই কিন্তু সেখানে, মানে তাকওয়ার কোনো কিছু দেখা হয় না, হয় কি এটা? হয় না, এটা দেখা হয় না। তাহলে এই দুটো যুগটাকে, এই দুটো যুগটা আমরা যেটা বুঝলাম যে এই দুটো যুগ আর এই দুটো যুগ, টোটাল চারটা যুগ গেল, তাই না? পাঁচ নাম্বারটাতে আমাদের উত্তর আছে, ওই যে খেলাফত প্রতিষ্ঠার উপায়। কিন্তু এই এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি আমি, যে বলেন তো আমরা এখন সারা পৃথিবীর মানুষ কোন যুগে বসবাস করছি? একজন দাঁড়ায় বলেন, যে কোনো একজন দাঁড়ান, একজন। হ্যাঁ, জবরদস্তিমূলক। আচ্ছা, আর কেউ? আচ্ছা, আর হ্যাঁ, মানে জবরদস্তিমূলক এক কথা। হ্যাঁ, আর আমি কিন্তু প্রশ্নটা কি করছি আবারও বলি, সারা পৃথিবীর মানুষ এখন আমরা যারা আছি, আমরা এখন কোন ব্যবস্থার মধ্যে আছি? এক্স্যাক্টলি তিন এবং চার, আমরা দুটার মধ্যে অবস্থান করছি এখন, বুঝছেন কি না? সারা পৃথিবীর মানুষ এখন এই দুটো যুগে আমরা বসবাস করছি, এটা হচ্ছে বর্তমান অবস্থা আমাদের। তাহলে এখন দেখেন ওই যে প্রথম যে গ্রাফ, এখানে কি ছিল? গণতন্ত্র, রাজতন্ত্র, খেলাফত তো আমাদের পরের বিষয়, কিন্তু ওই দুটো বিষয়। তাহলে এই যে রাজতান্ত্রিক ব্যবস্থার মধ্যে সারা পৃথিবীর লোকজন আছি আমরা, আরেকটা হচ্ছে জবরদস্তিমূলক ব্যবস্থা, সেটা হতে পারে গণতন্ত্র, হতে পারে অন্যান্য কোনো বিষয়। তাহলে এই দুটো ব্যবস্থার সাথে সারা পৃথিবীর মানুষ এখন আছে, এই জন্য আমরা কিন্তু বেশি হতাশ যে আসলে কি কোনো রেনেসাঁস ঘটবে, আর কি কোনো বিপ্লব ঘটবে, কেউ কি বিপ্লব ঘটাবে? আর তো এই প্রশ্নের উত্তর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষে বলেছেন। এই জিনিসটা আজকে আমার বুঝতে অসুবিধা হচ্ছে বারবার, যে আজকে আমাদের ওলামায়ে কেরামগণ এই হাদিসটাকে বারবার ব্যাখ্যায় কেন নিয়ে আসছেন না? তারা যদি এটা ব্যাখ্যা করে তাহলে কিন্তু আজকে সারা বাংলাদেশে একটা স্পষ্ট জবাব কিন্তু হয়ে যায়, আপনারাও জবাব পেয়ে যাবেন। কারণ আল্লাহ রাসূল এখানে শেষে জবাবটা দিয়েছেন। শেষে জবাবটা তিনি কি দিয়েছেন দেখেন, আল্লাহ রাসূল বলছেন শেষে, সুম্মা তাকুনু খেলাফাতুন আলা মিনহাজিন নুবুয়া, অতঃপর আবারও খেলাফত ফিরবে মিনহাজিন নুবুয়া, কোন তরিকায়? তাহলে উত্তর পাওয়া গেল না? তাহলে যদি কেউ খেলাফতের প্রকৃত অর্থে যদি হিতাকাঙ্ক্ষী হয়, তাহলে পাঁচ নাম্বার যে উত্তরটা আল্লাহ রসুল দিলেন সেটা কি, কোন তরিকায় বলেন? এটা কিন্তু এখন আসেনি, আসছে কি? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এটা সত্য হয়েছে, এটা হয়েছে, এটা চলছে, এটাও চলছে। তাহলে এটা কি সত্যি হবে না? এখন আপনার কাছে প্রশ্ন আমার, এটা কোন তরিকায় হবে? এখন এখন একটা বিষয় দেখেন, তারও তো একটা তরিকা আছে, নাম কি? এই আব্রাহাম লিঙ্কনের তরিকা আছে না? তো যে সমস্ত ইসলামী নেতারা বলতেছে আপাতত আমাদেরকে তার নীতি অনুযায়ী মেনেই আমাদেরকে খেলাফত কায়েম করতে হবে, যদি এই কথা কোনোদিন সত্যি হয়, এটা যদি কোনোদিন সত্যি হয়, মানে আমি জাস্ট উদাহরণস্বরূপ বলতেছি, তাহলে কার কথা মিথ্যা হবে?
সত্যি হয়, উদাহরণস্বরূপ কার কথা মিথ্যা হবে?
এবার আপনি চিন্তা করেন, কোরআন হাদিসের জ্ঞান আপনাদের মাশাআল্লাহ অনেক ভালো আছে, এটা কি কোনোদিন হবে?
হবে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কোনো মিথ্যা হতে পারে?
হতে পারে?
তাহলে এটা আমরা আজকের প্রশিক্ষণের এই জায়গা থেকে এটা আপনাদের স্পষ্ট করতে চাচ্ছি যে যারা বলতেছে এই কথাগুলো, আপনারা ফেসবুক যারা চালান বা যারা একটু সচেতন তারা আপনারা জানেন যে কথাগুলো কিন্তু একদল মানুষ বলতেছে, এবং তাদের দলের সংখ্যা কিন্তু আমাদের Ahlehadeeth Andolon Bangladesh আর যুব সংঘের চেয়ে তো অনেক অনেক বড়, জনসংখ্যায় তারা বড়, তাই না?
বলতেছে এই কথাগুলো যারা একটু সংখ্যা কিন্তু অনেক বড়, তারা বড়, তাই না?
এখন বলেন তাদের ওই দাবিটা, এই একটা ছোট্ট হাদিসের প্রশিক্ষণটা তাদের কাছে জবাব দেওয়ার জন্য কি যথেষ্ট নয়?
দাবিটা, এই একটা তাদের কাছে যথেষ্ট নয়?
তাহলে আমরা আজকের এই প্রশিক্ষণের এই জায়গা থেকে এটাই বুঝলাম যে খেলাফত প্রতিষ্ঠার উপায় কোন তরিকা?
কোন তরিকা?
নবুয়তের তরিকা। তাহলে এখন তো একটা প্রশ্ন আসবে, তাহলে নবুয়তের সে তরিকাটা কোনটা?
তরিকাটা কোনটা?
নেক্সট প্রশ্ন আসবে না?
প্রশ্ন আসবে না?
মানে এখান থেকে তো এখন চলে আসবে যে তাহলে নবুয়তের কোন তরিকায় আমরা থাকবো?
তরিকায় আমরা থাকবো,
সবাই তো দাবি করছে নবুয়তের তরিকায় আছে।
তরিকায় আছে
তো নবুয়তের তরিকা এটা কিন্তু একটা বিস্তর আলোচনা, এটা কিন্তু বিস্তর একটা আলোচনা।
আলোচনা,
শুধু আমি এইটুকু আপনাদেরকে বলতে চাইবো তা হলো যে নবুয়তের তরিকায় খেলাফত ফিরবে, অন্য কোনো পন্থায় নয়।
তাহলে নয়, স্পষ্ট করে কেমন?
এই জিনিসটা মাথায় আগে স্পষ্ট করে নেন, কেমন? আজকের প্রশিক্ষণ কিন্তু এই জায়গায় আমরা আমরা নিয়ে আসলাম আপনাদেরকে যে নবুয়তের তরিকায় প্রশিক্ষণ, এটা কিছুতেই ভোলা যাবে না।
আসলাম আপনাদেরকে বলা যাবে
এখানে কেউই যেন আমরা ধোকায় না পড়ি।
ঢোকায় না পড়ে।
এখানে যতগুলো ছাত্র আমরা আজকে প্রশিক্ষণ নিলাম, কেউ যেন অন্য কোনো চমক চটকদার কথায় যেন আমরা প্রতারিত না হই, মনে থাকবেন ইনশাল্লাহ।
নিলাম, কেউ যেন কথায় যেন আমরা প্রতারিত থাকবেন ইনশাআল্লাহ।
আপনাদের এই যারা আয়োজন করেছেন, হাফিজুর সহ যারা আপনারা মার্কাজ এলাকার যারা আয়োজন করেছেন, আমি ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই প্রশিক্ষণ অন্তত এইটুকু বিষয় আপনারা সারা জীবন মনে রাখার চেষ্টা করবেন।
জানাতে চাই, চেষ্টা করব, বিশ্বাস করি
আমি বিশ্বাস করি কেউ আপনাকে বিভ্রান্ত করতে পারবেন ইনশাল্লাহ, যদি এই হাদিসটা আপনার মনে থাকে।
আপনার মনে থাকে।
আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। এবার আমরা একটি বিষয় জানব, সেটা হচ্ছে যে আমরা সূরা ফাতিহা এখানে সবাই জানি, জানি বলতে পারবো তো না?
সবাই জানি, জানি বলতে পারবো তো না?
এখানেও একটা বিষয় আপনাদেরকে বলি যে এই সূরা ফাতিহার আলোকেও আজকে আমাদের সমাজ ব্যবস্থাটা একটু আমরা মিলায় দেখি।
আলোকেও একটু আমরা মিলাই দেখি।
আল্লাহ বলছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ইহদিনা সিরাতাল, এর মানে কি?
সিরাতাল এর মানে কি?
পথ দেখাও, পথ তো নাকি?
পথ দেখাও, পথ তো নাকি?
সিরাত মানে কি? আর আমাদের সমাজ কিসে চলছে?
আমরা আল্লাহর কাছে চাচ্ছি কোনটা, আর সমাজের লোকজন চলে কিসের উপরে? তাহলে আমি যদি মতের উপরে থাকি, সবসময় যদি কে কি বলেছে এর উপরে যদি আমি থাকি, যেমন মাযহাবিরা যেটা করে, তাই না, যে আমাদের অমুক বড় ওলামায়ে কেরাম এরে বলেছেন, হ্যাঁ আশরাফ আলী থানভী এটা বলেছেন, অমুক বলেছেন, তমুক বলেছেন, বলে না তারা? তো আমরা এখন আহলেহাদীছ সমাজের লোকজন আমি দেখছি ইদানিং বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের মধ্যে একটা মাযহাবি ভূত চেপে গেছে। এটার কি নাম হতে পারে আল্লাহ ভালো জানে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে এখন ওলামায়ে কেরামদের মধ্যে বেশি তদানীন্তনকালের বড় বড় আলেম কে কোনটা কি বলেছে সেই দিকে বেশি আমাদেরকে গাইড করা হচ্ছে। এটা কিন্তু আমার কাছে দুরভিসন্ধি মনে হয় যে না জানি আমরাও আবার আরেক কোন মাযহাবের মধ্যে ঢুকে যাচ্ছি, কে জানে। এখন তো আমাদের যে যে শায়েখ তার তার মাযহাব মানতেছি আমরা, বিষয়টা অনেক এরকম হয়ে যাচ্ছে না, যার যার পছন্দনীয় শায়েখ তার তার মাযহাব মানার মতো অবস্থা। তো বিষয়টা এমন না, আল্লাহ তাআলাকে আমরা বলছি যে হে আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক কি দেখান, পথ দেখান। কাদের পথ? পরে কি সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি আপনি কি করেছেন, অনুগ্রহ করেছেন বা নিয়ামত দান করেছেন। এইটাই সূরা নিসা আছে না, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে এই আনামতা আলাইহিমের ব্যাখ্যাটা সূরা নিসায় বলে দেওয়া আছে। ওখানে আল্লাহ চার শ্রেণীর কথা বলেছেন যে কাদের প্রতি আল্লাহ নিয়ামত দান করেছেন। একটা কি বলছেন জানেন? আয়াতটা বলি মনে পড়বে, দেখেন, মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন। তাহলে কি কাদের পথ? নবীদের পথ নাকি? এরপর সিদ্দিকদের পথ, এরপর শুহাদা, শুহাদা মানে বুঝি তো নাকি? আর চার নাম্বার সালেহিনদের পথ না? এখন চিন্তা করেন, একটা টেস্ট করি আমরা। এখন ধরেন আব্রাহাম লিঙ্কন, তাই না? টেস্ট করে দেখি তাকে, ওকে নবী বলেন, ওকে সিদ্দিক, ওকে শুহাদা, ওকে সলেহিন, তাহলে আমাদের মুসলমান নেতাদের হলো কি বলেন? এটা সূরা ফাতিহার অংশ, আমরা ভূমিকাতেই পড়তেছি এটা। তো উনি তো এর মধ্যে পড়ে না, পড়ে? তাহলে ওনার নীতি আমাকে মানতে হবে কেন? আমি মুসলমান না? আমি আমার রক্তের মধ্যে তো ইসলাম প্রবাহিত হচ্ছে, তো আমি কি করে তারটা মানবো? আমি যদি মানতেই হয় তো আমি এদের মানবো, এটা বাদ দিয়ে আমি ওখানে কেন গেছি? তার মানে যারাই আমরা ওই পথের দিকে মানুষকে আহ্বান করছি বা ডাকছি, প্রকৃত অর্থে আমরা কিন্তু সিরাতাল মুস্তাকিমের পথ থেকে বিপরীত দিকে মানুষকে নিয়ে যাচ্ছি। এই কথা ঠিক না? বোঝা যাচ্ছে তো নাকি? এবার একটু ক্লিয়ার করি, ওই আয়াতে কিন্তু শেষ হয়নি। পরে কি বলছে? গায়রিল মাগযুব, তাদের পথ নয়। কাদের? মাগযুব কারা? অভিশপ্ত কে বলেন তো? ইহুদিরা। তাহলে ইহুদিদের আরেকটা কি? তারপর এবার মিলাই দেখেন, এ মিলতেছে না? তা সূরা ফাতিহা তো বলছে এর পথ নিও না, নাকি? বুঝতেছেন না? এটা সহজ বোঝার চেষ্টা করি আমরা, এটা সারা জীবন মনে রাখতে হবে কিন্তু। কেমন?
কেমন?
আমরা সূরা ফাতিহায় বলতেছি যে এদের আল্লাহ বোঝাচ্ছেন আমাদেরকে এদের পথে চলো, আর বাস্তবে আমরা চলতেছি যে এই রাজনৈতিক পথে আমরা যাচ্ছি।
পথে চলো, আমরা যাচ্ছি, আপনি বলেন থাকি
তাহলে আপনি বলেন, তাহলে এর পথে যদি থাকি, এই পথে যদি থাকি, তাহলে এটা সূরা ফাতিহার সাথে মুনাফিকি হচ্ছে না?
থাকি
বোঝা যাচ্ছে কিনা?
বোঝা যাচ্ছে কিনা?
ক্লিয়ার?
ক্লিয়ার?
এই জন্যই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা এবার বোঝার চেষ্টা করেন, সিরাতাল মুস্তাকিমের পথ আর নবুয়তের তরিকায় খেলাফত।
পথ আর খেলাফত, বোঝা যাচ্ছে কি?
বোঝা যাচ্ছে কি? আর কি বিভ্রান্ত হবেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ
একবার ক্লিয়ার না?
ক্লিয়ার না?
আশা করি আপনাদেরকে এই দুটো জিনিস যদি মনে রাখেন, তাহলে ইসলামী খেলাফত কোন পথে আসবে এটা নতুন করে বোঝানোর কিছু আপনার লাগবে না, মনে থাকবে?
আশা করি মনে রাখেন, পথে আসবে আপনার লাগবে, মনে থাকবে।
এবার ধরেন বাংলাদেশের প্রেক্ষাপট একটা স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে শোনায়।
আপনাদেরকে শোনাই,
বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে না, যতগুলো ইসলামী দল আছে, কি আশ্চর্য বিষয়, আমাদের প্যারালাল সংগঠন বলি, আহলেহাদীছ সংগঠনগুলো বলি, তারা সবাই কিন্তু এখন কম বেশ এই প্রচলিত যে গণতান্ত্রিক সিস্টেম বা আব্রাহাম লিঙ্কনের যে সিস্টেম, তার সাথে কিন্তু আপোষ করা
ইসলামী দল আছে, ইসলামী দল আছে, সংগঠন বলি, সংগঠনগুলো বলি, তারা সবাই কিন্তু এখন কম বেশ করা
শুরু করে দিয়েছে।
শুরু করে দিয়েছে।
অ্যাকসেপ্ট কে বলতে পারেন?
কে বলতে পারেন?
It's it's not a matter of joke.
Matter of joke.
এটা কিন্তু আমি আপনাদের কোনো জোক করতেছি না, এটা মারাত্মক বিষয়।
জোক করতেছি না,
যে মার্কাজে আপনি পড়ালেখা করেন, এই মার্কাজের প্রতিষ্ঠাতা মহতারাম আমির প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার, আমি কিন্তু ওনাকে অন্যভাবে ভালোবাসি।
পড়ালেখা করেন, প্রতিষ্ঠাতা গালিব স্যার, ভালোবাসি।
এই যে ওনার এই সেন্সটা আমার কাছে আশ্চর্য লাগছে যে উনি আজও পর্যন্ত কেন এটার সাথে আপোষ করলেন না, তার একটা লাইন, তার বইয়ের কোনো একটা লাইনের পক্ষে কেন গেল না, কারণ উনি এটাকে ধারণ করতে পারছেন।
আশ্চর্য লাগছে, একটা লাইন, কেন গেল না? করতে পারছেন।
Is that clear?
Clear বোঝা গেছে কি?
বোঝা গেছে কি? এই জন্য কখনোই আপনারা এটাকে অবশ্যই সৌভাগ্য মনে করবেন।
মনে করবেন
এর মাধ্যমে যে আপনারা উনি যে বইগুলো লিখছে এগুলো না পড়ে আপনি যদি তার বিরোধিতা করেন, এটা আপনার একটা হতভাগা হবেন আপনি, যে আপনি তার সম্পর্কে না জেনেই মন্তব্য করছেন।
না পড়ে হতভাগা হবে না, না জেনেই ছাত্রকে এরকম
আমি অনেক ছাত্রকে এরকম কম বেশ এরকম শুনেছি এরকম যে তারা নাকি বিরোধিতা করে।
বিরোধিতা করে।
তো আমি বলবো যে বিরোধিতা করতে গেলে তার তো এই আদর্শটাকে বুঝতে হবে যে সে কোন সেন্সে কাজটা করছে।
কাজটা করছে
অ্যাজ এ ম্যান মানুষের তো ভুল থাকবেই, সেটা আলাদা বিষয়, কিন্তু এটা একটা তার আদর্শের বিপরীত।
কিন্তু
তিনি যেই দিকে মানুষকে আহ্বান করছেন যে প্রচলিত এই গণতন্ত্রের সাথে যেও না, এটার উপরে কিন্তু ওনার একটা ব্যাপক একটা জিদ্দ জিহাদ ছিল বলেই উনি কিন্তু এটা বলতে পারছেন বা এটা এই মেসেজটা উনি ক্লিয়ার।
আহ্বান করছেন যেও না, ব্যাপক ছিল বলেই ক্লিয়ার।
তো এটা কি আমরা ক্লিয়ার?
আমরা ক্লিয়ার?
দুটি সংক্ষিপ্ত বিষয়, আমার একটা কিন্তু গ্যাপ গেছে, সেটা কি নবুয়তের তরিকাটা তাহলে কোন তরিকা, তাই না?
কোন তরিকা, তাই না?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত মানে কি?
মানে কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা।
ইসলামের তরিকা
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, এটা আমরা সবাই জানি।
সবাই জানি, জানতে হচ্ছে
আচ্ছা, আজান তো হচ্ছে, তাহলে ইনকমপ্লিট থাকলো ইনশাল্লাহ, যদি কখনো পরবর্তীতে আবার সুযোগ হয় ইনশাল্লাহ, তো আমরা ওইটা ইনশাল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করবো, কেমন?
ইনশাআল্লাহ। কেমন
এবং আপনারা এটার বিষয়ে একটু রিভিউ দিবেন, কেমন, যে আসলে আপনার কি উপকারে দিল আজকে?
রিভিউ দিবেন, কেমন উপকার দিল আজকে?
হ্যাঁ, সারা জীবনের জন্য কাজে লাগবে তো ইনশাল্লাহ।